আমি মনে করি যে ওদের দাবির যেটা সেটা অবশ্যই যথাযথ যুক্তি। আমাদের এখানে কেউ এসএসসির পরে ডিপ্লোমা করতে আসে না, সবাই এসএসসি এইচএসসি কমপ্লিট করার পর ডিপ্লোমা করে। আর ডিপ্লোমাটা শুধু 1 বছর 2 বছরে না, এখানে 3 বছর ডিপ্লোমা করার পর ওরা 6 মাসের আলাদা ইন্টার্নি করে। তো দেখা গেছে 3 বছর 3.5 বছর একটা কোর্স করার পরে সেটা কিভাবে এইচএসসি সমমান হয়? এটা তো এইচএসসি সমমান হয় না। একটা অনার্স যদি 4 বছরে কমপ্লিট হয়ে ওইটা ওরা যদি ডিগ্রি সমমান পায়, সেক্ষেত্রে নার্সিং এ ওরা ডিপ্লোমা কমপ্লিট করার পর ডিগ্রি সমমান। আমি মনে করি এটা ওদের যথাযথ যুক্তি।
এখন আপনারা যে আসছেন, এখন চাকরি ক্ষেত্রে কিরকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন বর্তমানে আপনারা?
চাকরির ক্ষেত্রে তো সবাই বৈষম্যের শিকার তো হয়ই, সেটা দেখা গেছে এক এক সময় এক এক ধরনের পরিবেশের সাথেই হয়। এটা এক এক জায়গায় এক এক রকম সিচুয়েশন, কিন্তু আমাদের এইখানে এতটা আমরা কোনো কিছু ওইরকম ঝামেলা ওইরকম আমাদের ফেস করতে হয় না।
আচ্ছা, ডিগ্রি পাস করে
কেউ হচ্ছে ডিগ্রি যারা কমপ্লিট করে ওরা তো ডিগ্রির পোস্ট আলাদা, আমাদের নার্সিং এর পোস্টটা আলাদা। সেইখানে হচ্ছে আমাদের ওইখানে যোগ্যতা ওইভাবেই দেওয়া হয় যে ডিপ্লোমা কমপ্লিট করা বা বিএসসি কমপ্লিট করা যারা আছে, আমাদের যে পোস্টগুলো আছে ওই পোস্টগুলোতে ওরা ওইভাবেই অ্যাপ্লাই করে। আমরা কখনো কোনো ডিগ্রি যারা কমপ্লিট করে ওদের পোস্টে আমরা অ্যাপ্লাই করি না, আমাদের পোস্ট আলাদা এবং আমাদের কোয়ালিফিকেশনও আলাদা।
সুতরাং আমরা যে সাফার করতেছি না তাও তো না, কারণ ওরা যে মানে দাবি নিয়ে আসছে সেটা তো যৌক্তিক। তো ওরা যদি বিএসসি মানে ডিগ্রি সমমান পায়, তাহলে আগে যারা ডিপ্লোমা করছে তাদের দিবে কি দিবে না সেটা জানি না, সেটা হচ্ছে ওই কর্মকর্তা বা মানে কি বলে এই কর্তৃপক্ষ জানে। আর কিন্তু বর্তমান যারা আছে যে দাবি নিয়ে আসছে ওদের দাবি যৌক্তিক, আমরা ওদের সাথে একত্রিত এবং সমর্থন জানাতে এখানে আসছি।
তাহলে আপনারা সর্বোপরি আপনাদের ছোট বোনদের প্রতি সমর্থন জানাচ্ছেন।
অবশ্যই সমর্থন জানাই।